জার্মানির গ্রামগুলি দেখতে অনেক সুন্দর হয়, কিন্তু বড় একটি সমস্যা কি জানেন? এখানে আমার পিছনে দেখতেছেন যে ডুপ্লেক্স বাড়িগুলি, এই বাড়িগুলিতে মানুষ আছে কি নাই এটা বোঝা যায় না। প্রথম কথা হচ্ছে হয়তোবা একজন বা দুইজন বসবাস করে। দ্বিতীয় কথা হচ্ছে যদিও মানুষ বেশিও থাকে বোঝা যায় না, কারণ তারা চিল্লাপাল্লা হই হুল্লোড় এগুলি পছন্দ করে না। তারা শান্তশিষ্ট চুপচাপ থাকতেই পছন্দ করে, যার কারণে মানুষ বেশি থাকলেও বোঝা যায় না, কম মানুষ থাকলেও বোঝা যায় না। তবে এটা সত্য যে বসবাস করেও মোটামুটি হ্যাঁ অনেক শান্তি। এসব দেশে আবার চুরি হয় না, ইটালিতে চুরি হয়। এই যে দেখেন এসব বাড়িঘরগুলি কিন্তু একদম খোলামেলা, বাউন্ডারি নেই, গেট নেই, কোনো কিছু নেই, তারপরেও কিন্তু চুরি হয় না, চোর আসবে না। আর ইটালিতে ইজিলি চুরি হয়ে যায়, শুধু ভিলা বাড়িতে না, ইটালিতে যে অ্যাপার্টমেন্টগুলি আছে সেগুলিতেও চুরি হয়ে যায়। এত এত মানুষের ভিড়ের মধ্যে আশেপাশে মানুষ থাকে, তারপরেও ইটালিতে চুরি হয়ে যায়। বিশেষ করে সামারে চুরি হয় বেশি। কারণ হচ্ছে ইটালিতে এই যে রোমানিয়ান প্রচুর পরিমাণে বসবাস করে, তারাই সাধারণত এই চুরিগুলি করে আর কি, যেটা ইটালিয়ান ভাষায় জিঙ্গারি বলে আর কি, অর্থাৎ ফকির, চামার যেটি আমরা বলি না কেন, তারা এই কাজগুলি বেশি করে। সেই তুলনায় জার্মানিতে চুরি হয়ই না বললেই চলে। কারণ আমি বেশ কয়েকজনকেই জিজ্ঞাসা করছি, অনেকেই বলল যে আমরা এখন পর্যন্ত শুনি নাই যে জার্মানিতে কোনো বাসা বাড়িতে চুরি হয়েছে বা তালা ভেঙে বা দরজা ভেঙে চুরি করতে আমরা শুনি নাই। দীর্ঘ একটি সময় ধরে জার্মানিতে আছি, কিন্তু আমরা কখনো শুনি নাই এ ধরনের ঘটনা। অথচ ইটালিতে কিন্তু বিভিন্ন শহরে এ ধরনের ঘটনা অ্যাভেলেবেল হচ্ছে, চুরি হয়। এমনকি আমার বাসাতেও চুরি হয়েছে কয়েক বছর আগে, আমিও বাঁচতে পারি নাই। রোমানিয়ান তিনটি মেয়ে এসে তালা ভেঙে সুন্দর করে আমার ওয়াইফের অলংকার, স্বর্ণ অলংকার এবং ক্যাশ টাকা নিয়ে যায়। মোবাইল ছিল, ল্যাপটপ ছিল, ক্যামেরা ছিল, এগুলি ধরে নাই। তারা তাদের টার্গেট থাকে হচ্ছে ক্যাশ টাকা এবং স্বর্ণ অলংকার। তো দরজার লক তারা কিভাবে যে ভেঙে ফেলে আমি জানি না, সিস্টেমে লকটা খুলে ফেলে, খুলে তারপরে সুন্দর করে চুরি করে চলে যায়। যদিও তারা নজরে রাখে, তারা টার্গেট রাখে, বিশেষ করে আমাদের এশিয়ানদেরকে টার্গেট করে, ইন্ডিয়া, বাংলাদেশ, পাকিস্তানদেরকে। কারণ হচ্ছে এশিয়ান মেয়েরা বা মহিলারা স্বর্ণ অলংকার ব্যবহার করে, তো যার কারণে আমাদেরকে টার্গেট করে রাখে এবং কখন বের হচ্ছে, কোথায় যাচ্ছে এগুলি ফলো করে, দেন পরে সুযোগ বুঝে চুরি করে ফেলে। তো এই রোমানিয়ান জিঙ্গারি থেকে আমিও বাঁচতে পারি নাই। সিসি ক্যামেরার ফুটেজে দেখতে পেলাম যে তিনজন মেয়ে এই কাজগুলি করছে। যদিও আমি পুলিশ রিপোর্ট করছি, কিন্তু কাজ হয় নাই, কোনো বিচার পাই নাই।